চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নবাবপুর পশ্চিমপাড়া তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় দিবারাত্রি ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। এই প্রতিযোগিতায় হুগলি, হাওড়া এছাড়াও অন্য জেলার মোট বত্রিশটি দল অংশগ্রহণ করে। খেলা শুরু হয় দুপুর দুটো নাগাদ, সমাপ্ত হয় ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে। উক্ত ক্লাব প্রায় তিন দশক ধরে এই প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে। ফাইনাল রাউন্ডে ব্যারাকপুর আসিফ উইনার হয়, এছাড়া তোরলপুর আক্তার রানার্স হয়। এই প্রতিযোগিতায় প্রধান অতিথি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ। উল্লেখযোগ্য কাজী হেদায়েতুল্লাহ ক্রীড়াপ্রেমী, এছাড়া সমাজসেবী। ওনাকে ক্লাবের তরফ থেকে ব্যাচ পরিয়ে সম্মান প্রদান করা হয়। এই প্রতিযোগিতায় এলাকার কচি কাঁচা থেকে বড়রা ভীষণ আপ্লুত। সংক্ষিপ্ত বক্তব্যে কাজী হেদায়েতুল্লাহ বলেন, এই পাড়ার মধ্যে সুন্দর আয়োজন এবং পরিবেশ দেখে তিনি ক্লাব কর্মকর্তা থেকে শুরু করে খেলোয়াড়বৃন্দ এছাড়া গ্রামবাসীদের আন্তরিক শুভেচ্ছা জানান। উক্ত ক্লাবের সম্পাদক সিদ্দিক আহমেদ জানালেন, তাদের ক্লাব মেম্বার এছাড়াও গ্রামবাসীদের সহযোগিতায় বিগত কয়েক বছর ধরে সুষ্ঠুভাবে এই ক্যারাম প্রতিযোগিতা চলে আসছে। তিনি আরও বলেন, এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন প্রতিটি দলকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন রানার্স ও উইনার্স দলকে। উপস্থিত ছিলেন নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য হেলাল উদ্দিন মল্লিক, এছাড়াও স্বাধীন সংবাদ প্রতিনিধি শেখ আব্দুল আজিম, এছাড়াও এলাকার বিশিষ্ট গুণীজনেরা। রানার্স এবং উইনার্স দলের হাতে পুরস্কার তুলে দেন ক্লাব কর্মকর্তাগণ।
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর অঞ্চলে নবাবপুর পশ্চিমপাড়া তরুণ সংঘের পরিচালনায় আজকে যে দুটো থেকে শুরু হয়েছে তাদের যে ক্যারাম প্রতিযোগিতা, বত্রিশটা টিম এখানে অংশগ্রহণ করেছে। এনিওয়ে শুধু not only that Hooghly নয়, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ক্লাব কর্মকর্তা জানাচ্ছেন। এই মুহূর্তে আমি মঞ্চে দেখতে পাচ্ছি যে যেমন ক্লাব কর্মকর্তা রয়েছেন, আজকের বিশেষ অতিথি হচ্ছেন কাজী হেদায়েতুল্লাহ সাহেব। তিনি হচ্ছেন একজন সরকারি আধিকারিক, not that তিনি হচ্ছেন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার। আরও তার এ রয়েছে, তিনি হচ্ছেন একজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী এবং সমাজসেবী। তার কাছে চলে যাওয়া সরাসরি দুই চারটে তার কাছে তিনি কি বলেন স্যার, আপনাকে আজকে কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, দেখুন, নবাবপুর পশ্চিমপাড়া তরুণ সংঘ সংঘের যে আজকের যে ক্যারাম প্রতিযোগিতা, তারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেই আমন্ত্রণের সাড়া দিয়ে আমি এখানে উপস্থিত হতে পেরেছি। সেজন্য আমাকে তো খুবই ভালো লাগছে এবং আনন্দিত। খেলা যেখানেই হয় সেখানেই আমরা যাওয়ার চেষ্টা করি, যাই, এবং এইভাবে ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত তো থাকি, আপনি জানেন আমি, এবং তাদের সর্বোপরি যে
আপনি একটা ফুরফুরা কোন ক্লাবের জন্য একটু জায়গা আছেন?
হ্যাঁ, আমার club Furfura young men's association, ওই ফুরফুরা ইয়াং মেন্স অ্যাসোসিয়েশনের আমি ক্রীড়া সম্পাদক আমার ক্লাবে। আর পাশাপাশি যে কোনো সংগঠন, যে কোনো ক্লাব যখন তারা খেলাধুলা চালান, খেলাধুলা করেন, সময় সুযোগ পেলে নিশ্চিতভাবে তাদের পাশে থাকা এবং তাদের সঙ্গে অংশগ্রহণ করা, সম্পৃক্ত হওয়া বলতে পারেন, আমরা আমি আনন্দিত হই। এবং সেই নবাবপুর তরুণ পশ্চিমপাড়া তরুণ সংঘের আজকের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় উপস্থিত হতে পেরে এবং তারা যে বিশেষ আলোচনা সভা কয়েকটি রেখেছেন দেখছি ব্যানারে, সেই যে আলোচনা সভাগুলো তাদের হচ্ছে এবং ক্লাব সম্পর্কিত আলোচনা সভা, এইগুলো যে আলোচনা সভাগুলো আমাদের আস্তে আস্তে হচ্ছে না, হারিয়ে যাচ্ছে। সেই জন্য এই যে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, ক্রীড়া বলুন, আর বিভিন্ন সামাজিক ক্ষেত্রে সামাজিক সেক্টরে যে বিশেষ আলোচনা সভাগুলো, এই আলোচনা সভাগুলো থেকে আমরা আরও অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। অনেকে পার্টিসিপেট করেন। তা আজকে জানতে পারলাম এখানে শুধুমাত্র হুগলি জেলা নয়, হুগলি জেলার ছাড়িয়েও জেলার বাইরে হাওড়া এবং চব্বিশ পরগনা এবং আরও কয়েকটি জেলা খেলোয়াড়রা এসে উপস্থিত হয়েছেন এবং দলগতভাবে এটা বত্রিশ টিমের খেলা। তবে ক্রীড়া ক্যারামের বিষয়টা আমার নিয়ম পদ্ধতিটা যদি বলেন, সেক্ষেত্রে আমার অতটা জানা নেই। মানে নতুন নতুন হ্যাঁ পদ্ধতি নিয়ম চেঞ্জ হচ্ছে, যেমন ফুটবলের সঙ্গে যুক্ত, ক্রিকেটের সঙ্গে যুক্ত কিছুটা হলেও কিছু নিয়ম জানতে পারি, কিন্তু ক্যারামটা আমি অতটা খেলতে পারিও না।
Indoor game, indoor game, indoor game. একটু আমি জিজ্ঞাসা করছি যে আজকে যারা এই খেলা অংশগ্রহণ করলেন, যারা যারা জয়ী হলেন বা যারা হারলেন জিতলেন, তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাইবেন?
হুম হ্যাঁ দেখুন, জয়ী তো এখন শেষ হয়নি, খেলা অলরেডি চলছে।
হবে এনিওয়ে, আমরা তো অনেক রাত পর্যন্ত পাই।
যারা যারা হ্যাঁ যারা বিদায় নিয়েছেন মানে মানে বিভিন্ন পার্ট থেকে, তাদেরকে তো বলবো আর উদ্যম নিয়ে খেলায় হার জিত তো থাকবেই, তাদের উদ্যম নিয়ে আগামী দিনে তারা নিশ্চিত ভালো করবেন এবং সবাই ভালো প্লেয়ার হিসাবেই এসেছেন।
জি জি,
আর যারা প্রতিযোগিতা এখনো মানে এক কথা যদি বলতে যাই টিকে আছেন, শেষে কোন জায়গায় কে যাবেন সেটা তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন জানাবো।
অটল আমি যেটা বলতে
এই যে তারা এসে নবাবপুর পশ্চিমপাড়া তরুণ সংঘের সঙ্গে তাদের সাড়া দিয়ে তারা যে এসে আজকে এই খেলা উপহার দিচ্ছেন, বিশেষ করে আমি তো ভাবতেই পারছি না এরকম একটি ধরুন আমাদের নবাবপুর, আমরা আমি এই প্রথম এখানে এলাম, আমরা সুযোগ করে দিয়েছেন তরুণ সংঘ আমাদেরকে আসার জন্য। তবে এতটা ভিতরে এবং এই জেলা ছাড়িয়ে যে মানুষজনেরা এসে আজ এত রাত্রে, হয়তো দুটো আড়াইটা তিনটে বা সকালেও হয়ে যেতে পারে আজকের খেলা, সেটা হচ্ছে খুবই তো আনন্দের। এবং সেক্রেটারি সাহেব আমাদের ক্লাবের পাশেই বসে আছেন, আমার পাশে, তাকে ধন্যবাদ অভিনন্দন জানাবো এই উদ্যোগকে নেওয়ার জন্য।
আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, সায়াখালী।
হ্যাঁ, আপনার বক্তব্য শুনছিলেন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার কাজী হেদায়তুল্লাহ not that. তিনি একজন সরকারি কিন্তু আধিকারিক, সেটা আন্ডারস্টুড রাখছি এনিওয়ে। তারপরে কিন্তু তিনি ক্রীড়াপ্রেমী এবং সমাজসেবী, তিনি বিভিন্ন জায়গায় যান, একবার তাদের আমন্ত্রণ করে তিনি খুব আগ্রহীভাবে যান। অবশ্য তিনি আজকে অনেক দূর থেকে আসছেন, তারপরেও গিয়ে তিনি আবার নার্সিংহোমে তার যে যেগুলো কাজ বাকি রয়েছে সেগুলো তিনি সারবেন। আর এখন সরকার তরফ থেকে রইল এই ক্লাবের কর্মকর্তাদের সকলকে রইল আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং কাজী হেদায়েতুল্লাহ বিশেষ অতিথি চিফ গেস্টকে জানাই এখন সবার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার খবর, জনগণের।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
বিশিষ্ট সমাজসেবী, তো ব্যাচ পরিয়ে আলম ভাইকে ব্যাচ পরিয়ে, আচ্ছা আলম অটো সেন্টার, ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই।
হেলালুদ্দিন মল্লিক ব্যাচ পরে বরণ করে নিচ্ছে সবার খবর আজিমুদ্দিন সাহেবকে, আজিমুদ্দিন সাহেবকে।
ম্যাদা সিরিজ ইয়ে কোথায় গেল আক্তার?
চারবার মেরেছি, চারবারই মিস।
আইডিটা।